সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ইলেকট্রিক কিছু জিনিস দেখাবো, যেগুলোর মধ্যে আছে টর্চ লাইট, তারপর আপনারা এখানে রাইস কুকার আছে, তারপর আয়রন আছে, দেখতেছেন ব্লেন্ডার আছে। এগুলোর প্রাইস গুলো কত করে, এগুলোর এবং মানসম্মত কিরকম করে আমি আপনাদের বিস্তারিত আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব। আমরা একটা জিনিস চেষ্টা করি, যেটা হলো আপনার কম প্রাইসের জন্য আপনি ভালো মানের জিনিসগুলো এখান থেকে নিতে পারেন। আপনি কাউকে গিফট করেন বা আপনার পরিবারের জন্য যদি ইউজ করেন, আপনারা লং টাইম জন্য এই জিনিসগুলো ইউজ করতে পারেন। তো এখানে কোন জিনিসটার প্রাইস গুলো কত করে আমি আপনাদেরকে একটু বলবো খুব বিস্তারিত সহকারে। তবে এখানকার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একটু আগে বলে দিই। এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে যদি সেকেন্ড ফ্লোরে আপনারা আসেন
পারছেন এই স্পোর্টস যে দোকানটি, এটি আপনারা যদি এদিক দিয়ে আসেন তাহলে এই লুলু মার্কেটের সাথে কিন্তু আপনারা কিন্তু এদিক দিয়ে আসলে সোজা কিন্তু এদিকে আসলে কিন্তু এই দোকানটি দেখতে পারবেন। তো এদিকে আপনারা এন্ট্রি করলে দেখতেছেন এটার ভিতরে কিন্তু আপনারা সব কিছু পাবেন, এ টু জেড সব কিছু পাবেন দেখতেছেন। তো আজকে আমরা যে ভিডিওটি দিব এটি আপনাদের উদ্দেশ্যে।
তাহলে এখানে চলে আসতে পারবেন। আর এখানে বাহিরের যে লোগোটা, সাইনবোর্ডটা আমি আপনাদেরকে দিয়ে রাখছি দেখতেছেন। এবং এখানে আসতে যদি কোনো রকম আপনাদের প্রবলেম হয় বা চিনতে সমস্যা হয়, তাহলে এখানে শরীফ ভাই আছে। শরীফ ভাইয়ের ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে রেখেছি, আপনারা দেখতেছেন। যদি শরীফ ভাইকে ফোন দেন আপনারা, তাহলে খুব সহজে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো এখান থেকে আমরা প্রথম টর্চ লাইট থেকে শুরু করব।
सैन सैन
তো শরীফ ভাই, টর্চ লাইট কিধর সে শুরু করি? ইধর সে?
इधर से शुरू करें।
ओके, इसका प्राइस कितना है, कैसा क्वालिटी है, थोड़ा सा बताइए।
सैनफोर्ड कंपनी है, इसमें बीस हजार एम एच है और दस घंटा कंटिन्यू चलेगा, हाई पावर,
ओके, এটা কিন্তু খুবই স্ট্রং লাইট। আপনারা লাইট গুলো দেখতেছেন, মানে লাইটের একটা ধরন আছে, মানে এই লাইটটা তো অনেক ভালো, তবে সিম্পলের মধ্যে এগুলো ব্যবহার করতে পারবেন।
हाई पावर
তবে আপনারা যখন মাছ ধরবেন বা আপনারা ওই গরু খামারে কাজ করতে যাবেন না, তখন এই লাইট গুলো অনেক উপকারে আসবে আপনার, খুবই স্ট্রং। আর এই লাইট গুলো দেখতেছেন, মানে একটা হাতের মধ্যে ধরলে একটা ইমেজ আছে দেখতেছেন। এটা যদি আমি ডিটেইলস একটু বলি, এটা আপনার আপনার এটা আনব্রেকেবল দেখতেছেন, এবং সাত ঘন্টা আপনার এক চার্জে, একবার যদি চার্জ করেন সাত ঘন্টা চলবে। এখন আর এটা দেখতেছেন মিটার, ছাব্বিশশো মিটার পর্যন্ত এটার আলোটা যাবে। আর এখানে এটা দেখতেছেন ব্যাটারি এমএএইচ দেখতেছেন বিশ হাজার।
बीस हजार।
তো এটা হলো ব্যাটারির যে ক্যাপাসিটিটা, এটা কিন্তু অনেক বেশি। তো আপনারা যদি এই লাইটটা নেন, ইসকা প্রাইস কিতনা থি পহলে?
पहले टू फोर्टी नाइन रियाल है, अभी वन सेवेंटी नाइन रियाल है।
তো আগে কিন্তু এটার দাম ছিল দুইশো চল্লিশ রিয়াল ছিল, আর এখন মাত্র একশো উনআশি রিয়ালে আপনারা কিন্তু এই লাইটটা পেয়ে যেতেছেন। এটা অফারের সাথে। লুলু মার্কেটে আসলে কিন্তু আমরা যে জিনিসগুলো অফারে থাকে সেই সেই জিনিসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
और ये पांच पीस है,
এখন সানফোর্ডের সানফোর্ডের যে লাইটগুলো সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। আহ ইসকা ये कितना चार পিস পাঁচ পিস?
सेम है। सैनफोर्ड का पांच कलर आएगा, पांच पीस है, सात हजार एम एच है, सात वाट एल ई डी है, फाइव पीस का।
আচ্ছা
अभी स्पेशल ऑफर दिया टू सेवेंटी नाइन रियाल, पांच पीस के लिए स्पेशल ऑफर।
আচ্ছা, এখন দেখতেছেন অফারের সাথে এই লাইটগুলো নিতে পারবেন।
अनब्रेकेबल
এটিগুলো কিন্তু পড়লে কিন্তু ভাঙবে না। আর যেটা আমরা সব সময় আপনাদেরকে ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, এগুলো হাতের থেকে পড়লে ভাঙবে না। অনেক সময় কি বাচ্চারা কিন্তু লাইট কিন্তু ফালায় দেয়, বাচ্চারা হাত থেকে লাইট ফালায় দেয় বা হাত থেকে পড়ে গেল, আবার বৃষ্টিতে আপনি ভিজবেন সেগুলোতে পানি যাবে না। তো এটা হলো আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো এখন যদি আপনার এই পাঁচটা লাইট নেন, একসাথে যদি পাঁচটা লাইট নেন, এখানে কিন্তু পাঁচ রকম পাঁচ রকমের কিন্তু পাঁচটা লাইট আছে দেখতেছেন। আর এই পাঁচটা লাইট যদি এখন নেন তাহলে দুইশো উনআশি রিয়াল, তাই না?
हाँ।
দুইশো উনআশি রিয়ালে আপনারা এই পাঁচটা লাইট কিন্তু পেয়ে যেতেছেন।
এটা যদি এসে আপনার সানফুডেরটা, এটা আপনার নন স্টিকের অরিজিনাল, আপনি কোনো কিছু পাক করলে কিন্তু এটাতে কিন্তু আপনার কোনো কালার হবে না, যেটা আপনার বলেন। আর এটাতে সাধারণত কিন্তু আপনি ভাত, মাংস, সবজি তিনটা কিন্তু করতে পারবেন। এন্ড থ্রি ইন ওয়ান আছে, অরিজিনাল স্টিল বডি, বাইরে কোনো গরম হবে না। যারা দেশের জন্য নিতেছেন ওয়ান পয়েন্ট এইট লিটার মানে পনেরো দুই লিটারে চাউল পাকাইতে পারবেন। জাপান একটা আসবে, এটাতে আপনার ওয়ারেন্টি সহকারে। এটা পূর্বের প্রাইস ছিল ওয়ান সেভেন্টি নাইন, এখন আপনি শুধু অনলি আপনার ফিফটিন দিনের পনেরো দিনের জন্য একশো উনত্রিশ রিয়াল, ওয়ান টোয়েন্টি নাইন এটা যাবে। আর আমি আয়রনটা পরে বলছি, ব্লেন্ডারটা কথা আপনাদেরকে বলছি। যারা দেশে নিবেন ব্লেন্ডার, মানে চাল ডাল হলুদ মরিচ মাংসের কিমা সবকিছু এ টু জেড করবেন ব্লেন্ডারের মাধ্যমে, তাহলে এই ব্লেন্ডারটা নিতে পারবেন। সানফুডের কিন্তু বর্তমানে কিন্তু সবচেয়ে থেকে হাই কোয়ালিটির যে ব্লেন্ডারটা আছে এটা হচ্ছে সানফুডের আপনার বারোশো ওয়ার্ডের কিন্তু ব্লেন্ডার। এটা আপনি পাথর নিয়ে আসবেন, আমি এখানে আপনাকে পাথর করে তারপরে এখানে পাউডার হলে বিল মারবো, পাউডার না হলে বিল মারার কোনো দরকার নাই। আপনি যা রুমে আসবেন শুধু লোহাটা বাদ দাও, অন্য কিছু জিনিস নিয়ে আসবেন, আমি এখানে করে দেবো। সানফোর্ডের এটা আরপিএম কিন্তু হচ্ছে আঠারোশো, ঠিক আছে, original steel is steel ballot. এই যে এখানে দেখেন, এটা আনব্রেকেবল সেফটি আছে, আপনি হলুদ মরিচ দিয়ে কোনো দিকে যেতে পারবেন। আর এটা কিন্তু বিশেষ করে অনেকে বলেন এটা ভাঙ্গা যাবে, কিন্তু না, এটা সাউন্ড কভার, এটা ভাঙবে না। আর এটা সাইলিং স্টিল, কিন্তু ভিতরে কিন্তু ছয়টা কাটারি স্টিলের থাকবে একদম। এটা যতক্ষণ চালাবেন গরম হওয়াটা বাইরে বাইরে যাবে গা। এটাতে বাড়ি থাকবে আপনার তিনটা। আর যারা আপনার হলুদ একদম পাথর এটাতে করবেন আপনি। তারপরে এটা হচ্ছে আপনার দারচিনি, এলাচি, গোলমরিচ, জিরা, যতটুকু শুধু মশলা আছে সব এটা দিবেন। মাত্র এক সুইচ দিবেন, এখানে তিনটা অপশন আছে, সুইচ দিবেন একটা, একদম আলাদা দুনিয়া যত মশলা আছে সবকিছু এটাতে পেশ করবে। এখানে নিবে আসবেন, ব্লেন্ডার করব, ওকে, বিল মারবেন, এটাতে নিয়ে যেতে পারবেন। এটার প্রাইসটা বলি, এটা কিন্তু ওয়াটটা কিন্তু বারোশো ওয়াটের কিন্তু সানফুডের। কালার আসবে দুইটা, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার লাল কালার, দুইটা কালার আসবে। আর এই যে এটার এটা বারোশো ওয়াটের পাওয়ারফুল, আরপিএফ কিন্তু আঠারোশো, এটা আলটিমেট কিন্তু ব্লেন্ডার, এটা সুপার এটা। আর এটা অরিজিনাল কিন্তু কুপার মোটর, আমি আপনাদেরকে বলে দিলাম। আর যারা নতুন একটা প্রাইসের ভিতরে আয়রন বক্স নিতে চান তাদের জন্য কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর কিন্তু নতুন একটা আয়রন চলে আসছে সিরামিকের, যেটা কাপড় উপরে একা চলে যাবেন, কাপড়ে কিন্তু ক্যাচ করবে না, মানে ধরবে না। তাদের জন্য কিন্তু এই আয়রনটা পাবেন। এটা কিন্তু দুই হাজার ওয়াট থেকে নিয়ে চব্বিশশো ওয়াট কিন্তু কিন্তু ওয়ার্কিং করবে। এটা সিস্টেমটা কি আমি আপনাদের বলে যাই। এটা আপনি যখন এখানে রাখবেন, আমরা কিন্তু কারেন্টে এটা লাগাবো, লাগানো ধরেন কারেন্টে লাগাইলাম, লাগানোর পরে এখানে পাওয়ার আসবে। তো এখানে আপনি এটা রাখার জন্য একটা কুর্সি দিছে আলাদা, এটা নিতে হবে না, আলাদা নিয়ে এটা আপনি কাপড় করতে পারবেন, ওকে। তারপরে এই যে এখানে পানি ঢালবেন, পানি যারা করবেন এটার ভিতরে পানি দিবেন, এখানে ক্লোজ করবেন, পাওয়ার দিবেন, ওকে। আর যারা মনে করেন এটা সাথে করবেন, তো এখানে একটা অপশন আছে, এই যে এই যে একটা অপশন আছে, এই যে এটার সাথেও কিন্তু আপনি নিতে পারবেন, এখানে সুইচ আছে, আপনি এটা কিন্তু আপনার সাথে হয়ে গেল। যারা বেজালে না যাবেন সোজা সোজা করতে পারবেন। আর যারা এটা বুঝেন তাদের জন্য কিন্তু বড় সেফটি রাখার জন্য এটা সিরামিক চব্বিশশো ওয়াটের। আয়রন করার পরে অনেকে বলেন যে এখানে মরিচা দাগ করে কেন, শুধু এই কাজটা করবেন, আপনি আয়রন করা শেষ, লাস্টে এইটা একটা প্রেস করবেন। এখানে প্রেস করার পরে কিন্তু এটার ভিতরে যত কাঁচরা পানি আছে সব লাল পানিটা বাড়িয়ে যাবে, তাহলে আপনার প্লেটটা আপনার পাঁচ বছরের কোনো সমস্যা হবে না। এটা কিন্তু মেইন পয়েন্ট, এটা টিপ দিবেন তো তাহলে এটা সব শেষ হয়ে যাবে। এটা পুরো প্রাইস ছিল একশো নিরানব্বই টাকা, এখন আপনাদের জন্য কিন্তু অফারে দেওয়া হয়েছে আমাদের সীমিত পনেরো দিনের জন্য অনলি ওয়ান টোয়েন্টি নাইন, একশো উনত্রিশ হলে কিন্তু আপনি এটা দিতে পারবেন দুই বছর ওয়ারেন্টিতে। কম প্রাইসের ভিতরে নিতে পারবেন, ভালো প্রাইসের ভিতরে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার এদিক দিয়ে আসেন কি কি পাওয়া যায়, আমি ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে তারপর একটু কষ্ট করে আপনার দেখলাম। এখানে কিন্তু শ্যাম্পু পাবেন, আপনি ঘরে নিবার কিন্তু কসমেটিক সবকিছু নিতে পারবেন, পারফিউম নিতে পারবেন, বেসলিন এখানে নিতে পারবেন, ইত্যাদি। এখানে কিন্তু স্পিকারও আছে, আপনি স্পিকারও নিয়ে যেতে পারবেন দেশের জন্য, এখানে স্পিকার আছে। এবং সুন্দর সুন্দর কিন্তু লেডিস ব্যাগ কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনি হ্যাঁ,
সাথে কম্বল আছে। এখানে আসলে সোজা কথা, আপনারা যদি এখানে আসেন ইলেকট্রিক যে জিনিসগুলো এগুলোর সাথে আপনি লেডিস ব্যাগ গুলো পেয়ে যেতেছেন, হ্যান্ড ব্যাগ গুলা, কম্বল পেয়ে যেতেছেন। তারপরে এখানে আয়রন থেকে দইরা, ব্লেন্ডার থেকে দইরা এ টু জেড আপনার ট্রলি ব্যাগও কিন্তু এখানে আছে। তো সেই ক্ষেত্রে
কম্বলের সেট যারা নিতে চান তাদের জন্য কিন্তু আট ফুলের কম্বলে কিন্তু বিশেষ অরিজিনাল যত কুড়িটা কিন্তু এখানে পাবেন। এবং আইফোন মানে মোবাইলের যত কোম্পানি আছে সকল মোবাইলের ব্র্যান্ড কিন্তু এখানে পাবেন। অন্য মার্কেট থেকে চেক করেন, তারপর আমাদের এখানে আসতে মিনিমাম তিরিশ চল্লিশ হলে কিন্তু একটা মোবাইলে কিন্তু আপনাকে ডিসকাউন্ট দিব। আপনি আইফোন নেন, স্যামসাং নেন, রেডমি নেন, ওপো নেন, যত কোম্পানি এখানে আছে আপনারা থাকবেন। এখানে হাসান ভাই আছে, যদি কারো কিছু থাকে তাহলে পাকিস্তানি একটা চাইবেন, আপনি মিনিমাম ডিসকাউন্ট করে গ্লাস কভারের সাথে কিন্তু আপনাদেরকে দিবে, এই দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আর এটা খোলা থাকে সকাল সাড়ে নয়টা থেকে নিয়ে রাত পৌনে বারোটা পর্যন্ত আপনি এখানে আসতে পারবেন।
रेडमी, सैमसंग, आईफोन, किसी किस्म का आपको मोबाइल चाहिए होगा, आप मुझसे, मैं अपना नंबर ही मेंशन करूंगा। आपको कोई भी मोबाइल चाहिए आप उस पर राब्ता करो, आपको जितना डिस्काउंट होगा मार्केट में उतना आपको कम करके दिया जाएगा।